যাই, গ্রামটা একটু ঘুরে দেখা লাগবে। আরে জাহাঙ্গীর, এত দেরি হয় কেন রে?
একটু দেরি হয়ে গেছে, চলেন। মাতবর সাহেব, আচ্ছা কোনটা যাবেন?
আচ্ছা গ্রামটা ঘুরে দেখবো। এই যে মানুষ আম নামাচ্ছে না, আমি এখন আবার ফল বানিয়ে দিতে কিনা, এগুলো তো মাথা ভরিস, আমার একটা দায়িত্ব আছে।
মাতবর সাহেব, আপনার এই জিনিসটা আমার খুবই ভালো লাগে।
ছাতা তুই কোনটা ধরছু? আমার কোন জিনিসটা তোর ভালো লাগে?
আমার আপনার এই যে গ্রামে অন্যায় হচ্ছে কিনা, কেউ কারো ক্ষতি করতেছে কিনা, আমি ফরমালিন মেশাচ্ছে কিনা, এগুলো জিনিস আমার খুবই ভালো লাগে। আপনার হ্যাভি দায়িত্ব।
খালি মাতব্বর সাজা থাকলে হবে না, এগুলা আমার দায়িত্ব, এটা আমার করা লাগবে।
আম ঠিক মতো লিয়ে আয়, আমের যেন দাগ টাগ পড়ে না। আর মাইনুল, এই যে জায়গা করেছি, আমগুলা ঠিক মতো থো ভালো করে।
लेकिन एक सेकंड।
এ ভাই, আমি তেলেন কি দিতেন?
এটা ফরমালিন।
ফরমালিন দিলে যে হচ্ছে ক্ষতি হয়।
হেই পাগলা, তুই কে কছে ফরমালিন দিলে ক্ষতি হয়? এই ফরমালিন দিচ্ছি কারণ হচ্ছে এই ফরমালিন না দিলে আমরা ঢাকার মানুষের কাছে আম তত্তাজা পাঠায় পারবো না তো, আর ফরমালিন দিলেই পরের কাছে আমগুলা তত্তাজা পাঠায় পারবো।
হুম হুম। তাই নাকি ভাই? আমি শুনেছি এলেন ফরমালিন মাখালে ছোট সালপালের বলে খুব ক্ষতি হয়ে যায়, আবার বড় মানুষেরও ক্ষতি। এলেন তো বিষ,
আরে পাগলা, আমরা যদি ফরমালিন না দিই এখান থেকে ঢাকার দূরত্ব করতি দেখিস না, তাহলে লিয়া যাওয়া যাবে অত দূর, একদিনে তো পৌঁছা যাবে।
মেলা দূর।
আর ফরমালিন দিলে ওরা আমার এই আমটা ভালো থাকবে, ওরা খাওয়া পারবে তত্তাজা আম। এই জন্য আমার ফরমালিন দিচ্ছি। দেখুন না, ফের অনেক কত বছর ধরে থুয়ে দিছে তত্তাজা। আমিও চাই এই আমগুলা যেন আমি বছরকে বছর শয়ে শয়ে বছর ধরে তত্তাজা খাওয়া পারি।
কি করছে এখানে?
কি বাবারা, তোমরা এখানে কি করছো? আমি কে বাবা, তুই রাকিব, এলাকার বড় আম ব্যবসায়ীলা।
জি মাতবর সাহেব।
তা আমি দেখলে কি মিশাতো বাবা?
মাতব্বর মনে হয় বুঝা পারেনি এটা যে ফরমালিন দিচ্ছি। মাতব্বরকে একটা বুঝ দি। মাতব্বর সাহেব, ওই যে আমের প্রচুর ময়লা তো, ওই যে মাছে পায়খানা করে, এই জন্য ধুচ্ছি পানি দিয়ে।
ওটা পানি?
হ্যাঁ।
আমার সেক্রেটারি হাতে টানা দে তো বাবা, ছাতি ধরে ময়লা পড়ে গেছে।
ব্যাপক গন্ধ মাতবর সাহেব, গন্ধে থাকা যাচ্ছে না।
আমি বুঝতে পারছি ওগুলা কি।
মাতব্বর সাহেব, এটা স্যানিটাইজার, মানে আমে যেন জীবাণু না থাকে।
কে বাবা, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, মাথার টুপি আছে, তুই এগুলা ফরমালি মিশাস কেন বাবা?
জি মাতব্বর সাহেব। জি মাতব্বর সাহেব।
তোর কাছ থেকে এগুলো আশা করা যায় না।
মাতব্বর সাহেব, আমার তো উদ্দেশ্য ভালো, আমি যেন মানুষের ভালো তত্ত্বা জাম খাওয়াতে পারি, এই জন্য না এই ফরমালিন মিশাই।
শোন বাবা।
জি মাতবর সাহেব।
তুই একজন বড় আম ব্যবসায়ী হিসেবে যে অন্যায়গুলো করত এগুলা করা যাবে না।
জি মাতবর সাহেব,
আমি গ্রামের মাতাব্বর, হ্যাঁ, এগুলা দেখাশোনার দায়িত্ব আমার। এগুলা অন্যায় করা যাবে না, কারণ এই জিনিসটা খাইয়ে ছোট ছালপাল অসুস্থ হয়ে যাবে, বড় মানুষ অসুস্থ হয়ে যাবে। এগুলা করা ঠিক না, এগুলা করার দরকার নাই।
আমার ভুল হয়ে গেছে মাতবর সাহেব।
ভুল হয়ে গেছে, ভুলের শাস্তি স্বরূপ দুজন দুজনের কান ধর।
আচ্ছা মাতবর সাহেব।
এই এর কানলা।
ও মাতবর সাহেব, তাহলে কার কান?
এই আমার কান ধরছু কিসো? তোরা দুজনে দুজনের কান ধর।
ও ভুল হয়ে গেছে মাতবর সাহেব।
দে উঠবস কর।
মাতবর সাহেব, জীবনে যা ভুল করেছি করেছি, আর কোনোদিন এই ভুল করবো না মাতবর সাহেব। যেটা খাইলে ছোট বাচ্চারা ক্ষতি হবে, ছোট বাচ্চা অসুস্থ হয়ে যাবে, বড় মানুষের ক্ষতি হবে, সেই ভুল আর জীবনে করবো না মাতবর সাহেব।
তোরা তোরা ভুল বুঝে পারছু, এজন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা কেউ আমে ফরমালিন দিবেন না, যা খেলে দেশ ও জাতির ক্ষতি হয়।